প্রথমবার আমার স্বামী যখন আমার গায়ে হাত তুলে তখন আমি আমার মাকে ফোন করে বলেছিলাম, মা আজ তামিম আমায় চড় মেরেছে। রান্নাঘরে রান্না করছিলাম, তাই দরজায় নক দেওয়ার আওয়াজ শুনতে পাইনি। পরে যখন দরজা খুললাম তখন তামিম আমায় রাগে চড় মেরেছে, দরজা খুলতে দেরি হয়েছিল বলে। আমার কথা শুনে মা বলেছিল, মেরেছে তো কি হয়েছে, একটু মানিয়ে নিতে শিখ। জামাই সারাদিন বাইরে কাজ করে বাসায় এসেছে, আর তুই সময় মতো দরজা খুলিসনি বিধায় রাগে একটা চড় মেরেছে, এ আর এমন কি। যাই হোক, তুই কেমন আছিস? আমি শুকনো মুখে উত্তর দিলাম, হুম ভালো আছি। দ্বিতীয়বার যখন মার খেয়েছি তখন বাবাকে ফোন করে বললাম, বাবা আজ তামিম আমার গায়ে হাত তুলেছে। ও বলেছিল সকাল 6টায় ওকে ডেকে দিতে, কিন্তু আমি সময় মতো ওকে ডাকতে পারিনি বলে ও আমার চুলের মুঠি ধরেছিল। বাবা তখন বলল, স্বামী একটা কাজ দিয়েছে, সেটা ঠিক মতো করতে পারোনি, তোমার মা হলে তো সারা রাত জেগে হলেও আমায় সকাল 6টায় ডেকে দিত। শোনো, বিয়ের পরে স্বামী একটু বউকে শাসন করবে, এটা স্বাভাবিক। স্বামীর কাজগুলো একটু মন দিয়ে করার চেষ্টা করো আর একটু মানিয়ে নিতে শিখো। তা তুমি কেমন আছো মা? আমি হেসে জবাব দিলাম, খুব ভালো আছি বাবা। বেলকনিতে হাঁটাহাঁটি করছিলাম দেখে আমার স্বামী বাসায় এসে আমার সাথে কতক্ষণ অকথ্য ভাষায় গালিগালাজ করে বলল, আমি সারাদিন বাসায় থাকি না, আর তুমি বেলকনিতে গিয়ে মহল্লার ছেলেদের সাথে টাঙ্কি মারো। আমি বাসায় ঢোকার সময় দেখেছি তুমি বেলকনিতে পায়চারি করছো, আর মহল্লার দুইটা ছেলে রাস্তার পাশে দাঁড়িয়ে তোমায় দেখে শীষ মারছে, অথচ তুমি তারপরও বেলকনিতেই দাঁড়িয়েছিলে। আমি মাথা নিচু করে বললাম, আমি খেয়াল করিনি। আমার স্বামী তখন রেগে বলল, তোমার তো সেদিকে খেয়াল থাকবেই না, ছেলেরা তোমায় দেখে শীষ বাজালে তোমার তো ভালোই লাগবে, নষ্ট মেয়ে কোথাকার। এ কথা বলে আমার স্বামী আমাকে ধাক্কা মেরে চলে গেল। আমি তখন ভাবলাম, আমার কষ্টটা তো আমার বাবা মা বোঝে না, হয়তো বড় ভাই বুঝবে। ভাইয়াকে যখন ফোন দিলাম, ভাইয়া ফোন রিসিভ করতেই অপর প্রান্তে থেকে ভাবির কান্নার আওয়াজ শুনি। ভাইয়া তখন ভাবিকে চিৎকার করে বলছে, ওই একদম কান্নার আওয়াজ যেন না হয়, আর যদি কখনো দেখেছি বাসার বাহিরে যেতে তাহলে পা ভেঙে রেখে দিব বলে দিলাম। আমি তখন সাথে সাথে ফোনটা রেখে দিলাম। যার কাছে বিচার দিতে ফোন দিয়েছিলাম সেই তো অন্য বাড়ির মেয়েকে বাহিরে যাওয়ার অপরাধে পা ভেঙে বাসায় ফেলে রাখতে চাইছে, আর কি বলবো তাকে। আসলে মেয়ে মানুষের জ'ন্ম'ই হয়তো হয়েছে মার খেয়ে মানিয়ে নিতে শেখার জন্য। অনেকদিন পর আমার বাবা মা আমায় দেখতে আসলো। আমার মা আমার দিকে তাকিয়ে বলল, কিরে তামান্না, তোর কপালে দাগ কিসের? আমি হেসে উত্তর দিলাম, কিছু না মা, বাথরুমে পড়ে গিয়ে কপাল ফেটে গিয়েছিল, এটা সেটারই দাগ। বাবা মা আমার বাসায় 2 দিন থেকেছিল। যেই দিন চলে যাবে সেই দিন আমি দরজার সামনে দাঁড়িয়ে বিদায় দেওয়ার সময় মাকে বলেছিলাম, মা আমি মানিয়ে নিতে শিখে গেছি, এই যে কপালের দাগটা দেখছো সেটা বাথরুমে পড়ে গিয়ে হয়নি, তোমাদের জামাই ভালোবেসে ফুলদানি দিয়ে আঘাত করে বানিয়ে দিয়েছে, অথচ দেখলে আমি কত সুন্দরভাবে মানিয়ে নিয়েছি। মা কেঁদে দিয়ে বলল, তুই এই কথা আমায় আগে বলিসনি কেন? আমি হেসে বললাম, বললে কি হতো মা, সেই তো বলতে মানিয়ে নিতে, আর দিন শেষে দোষটা আমারই হতো। মা, তোমাদের জামাই বাইরে কাজ করে, আমি কি সারাদিন ঘরে বসে থাকি?
আমিও তো বাসায় কাজ করি, অথচ তোমাদের চোখে জামাইয়ের পরিশ্রমটাই ভাসলো, নিজের মেয়ের পরিশ্রমটা ভাসলো না। বাবার দিকে তাকিয়ে বললাম, বাবা, আমি অ্যালার্ম ঘড়ি না যে ঠিক টাইমে বেজে উঠবো। আমি রক্তে মাংসে গড়া মানুষ। সারাদিন পরিশ্রম শেষে যখন বিছানায় শরীর রাখি তখন আমারও দু চোখ বেয়ে ঘুম আসে। তুমি আমার ঘুমে থাকাটা অন্যায় মনে করলে, অথচ তোমার মেয়ের জামাই যে মেয়ের চুলের মুঠি ধরলো সেটা তুমি অন্যায় মনে করোনি। বাবা মা আমায় কিছু বলতে চেয়েছিল, কিন্তু আমি তাদের কিছু বলার সুযোগ না দিয়ে দরজাটা লাগিয়ে দিয়েছি। মেয়ে মানুষ তো, তাই মানিয়ে নিতে শিখে গেছি।